Hi guys, welcome to my YouTube channel. আজকে আমি কান্দি মুর্শিদাবাদ বাবার বাড়ি এসেছি, রুদ্রদেবের মন্দির। তো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মন্দির। তো আশা করি আমি গোটা ভেতরটা যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে, টেনো না ভিডিওটা। আমি যাচ্ছি মন্দির। ফাইনালি আমি মন্দিরটা ঘুরে নিয়েছি। তো তারপরে আমরা অন্য একটা নেক্সট মন্দির যাবো। তাছাড়া তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কান্দি রুদ্রদেব মন্দিরটা ঘোরা হয়ে গেছে। তো এদান যাব আমি দৈলা কালীবাড়ি, খুব জাগ্রত মানে কালী ঠাকুর মন্দির। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আমি যাচ্ছি মন্দির। ফাইনালি আমি চলে এসেছি, খুব গরম বুঝতে পারছো। দৈলা কালীবাড়ি মন্দিরে আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, তো আমি ভেতর ঢুকবো।
মন করেছি রক্ত জবা, জবা ভালোবাসিস বলে, চাহিস যদি রক্ত মাগো, হৃদি রক্ত দি চরণ তলে। মন করে।
রক্ত জবা জবা ভালোবাসিস বলে চাহিস যদি রক্ত মাগো, হৃদি রক্ত দি চরণ তলে মন করেছি রক্ত জবা। মুন্ড কোথায় মুন্ড মালার ভাবনা কেন শিব বাসনার,
তো আমি মন্দিরের ভেতরে ঢুকে গেছি, তো পুজো হচ্ছে মন্দিরে, তো ঠাকুরমশাই পুজো করছে, সবাই পুজো দিচ্ছে। তো আমি মানে ভেতরে আরও ঢুকতাম, কিন্তু পুজো হচ্ছে বলে ঢুকতে পারলাম না। তো আরও মন্দির আছে, চলুন আমি দেখাচ্ছি মন্দির, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
প্রণিধান করে তুলে দেব তোরি গলে, চাহিস যদি রক্ত মাগো।
দেখতে পাচ্ছ পুজো হচ্ছে মন্দিরটা, আশা করি। তো আমি বাইরে গেছি, আরও অনেকটা মন্দির আছে, গোটা মন্দিরটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, ফুল ভিডিওটা দেখার জন্য অনেকটাই চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এই পানে যাচ্ছি, এদিকটা আরও ঠাকুর আছে ভেতরে। খুব বৃষ্টি হয়েছে এদিকে খুব আজকে, তো খুব ঘেমে গেছি দেখতে পাচ্ছ। এই একটা মন্দির এখানে মানে শনি করেছিল। এই আগে যাচ্ছি, আগে একটা বজরংবলী হনুমান মন্দির আছে, মন্দিরটাতে খুব পুজো হয়। এরকম হনুমান মন্দির খুব অন্ধকার, মানে ভেতরে লাইট জ্বলে না, তো ভেতরে লাইট আছে। মন্দিরের পেছনটা এদিকে মায়ের মানে চান করায়, তখন এখান থেকে দুধ গঙ্গা জল পড়ে, এইখানটাতে দুধ গঙ্গা জল পড়ে, মানে সামনে মন্দির, এটা আমি পেছনে আছি, মন্দিরে পুজো হচ্ছে। এই পুকুরটাতে মানে পুজোয় চান করায়, এই পুকুরটাতে অনেকটা খাল, অনেক মানে গভীর মন্দিরটা। দেখো সিঁড়ি ওপর দিয়ে যেতে হয়, মানে কোনো সাজানো হয় তখন। ও দেখো দেখতে পাচ্ছ মহাকাল আমাদের প্রিয়।
তো ফুল ভিডিওটা দেখানোর খুব চেষ্টা করলাম, খুব দেখতে পাচ্ছ এখনও মন্দির আছে। অলরেডি আমি ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ আর একটা এই সাইডে মন্দির আছে, এদিকে আমি যাচ্ছি, মন্দির আরও আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি যাচ্ছি ভেতর। অলরেডি ঢুকে গেছি মন্দিরে, দেখতে পাচ্ছি মন্দিরটা আশা করি। তো আরও তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে রাম হনুমান মন্দির, হনুমান মন্দির। তো অলরেডি আমি গোটাটা ঘুরে ফেলেছি। এটা হচ্ছে মনসা মন্দির, ভেতরে আছে লাইট জ্বলে না, অন্ধকার আছে একটু। তো অলরেডি চলে এলাম ভেতরে। বাইরে বন্ধু ফেলে এসেছে, একটা বন্ধু খুব এলে গেছে, বসে আছে, দেখতে পাচ্ছ খুব এলে গেছে মন্দিরের ভেতর ঢোকে নিয়ে খুব হাসছে, এরকম খুব এলে গেছে। এটা হচ্ছে পুজো হচ্ছে মন্দিরে, আজ মঙ্গলবার খুব পুজো হচ্ছে। যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আর নেক্সট মন্দিরে আমি যাবো, তোমাদের দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো মন্দিরটা ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব মানে বৃষ্টি হয়েছে। তো এরপরে আমরা হনুমান মন্দির যাবো দেখতে। আয় গাইস দেখতে পাচ্ছ হনুমান মন্দির চলে এসেছি। আজ মঙ্গলবার খুব পুজো হচ্ছে, মন্দিরে চলে এসেছি, প্রচণ্ড ভিড়। ও দেখো মন্দির দেখতে পাচ্ছ, তো মন্দির আমি ঢুকে গেছি অলরেডি। হনুমান মন্দির পুজো হয়ে গেছে। তো আর একটা মন্দির যাবো, ওখানে আছে মনসা শিব কালী, তিনটে এক জায়গায় আছে, খুব মন্দিরটা জাগ্রত। তো হনুমান মন্দিরটাও দেখলাম পুজো হয়ে গেছে, অনেকক্ষণ দশটা থেকে পুজো হয়ে গেছে। তো আমি সাইকেলে গেছি, দেখতে পাচ্ছ আর একটা মানে ভালো জাগ্রত মন্দির আছে, সেটা এখন গেট তালা মারা আছে, দেখি খুলবে নাকি তালাটা। তো আমি গেছি, চলে এসেছি মন্দিরটা কাছাকাছি, মানে গেটটা লাগানো আছে, খুলবে নাকি তা যায় না, কিন্তু জিজ্ঞেস করতে বাড়ির লোককে খুলবে নাকি। তো মন্দিরটা ঢোকার চেষ্টা করব। দেখতে পাচ্ছ মন্দিরটা আমি ঢুকবো, খুব জাগ্রত মানে মন্দির এটা। দেখছো মন্দিরটা ঢুকে গেছি, গেটটা লাগানো হয়েছিল, তাও বাড়িতে ফ্যামিলিকে বললাম যে মন্দিরটা খোলা করালাম। তো নেক্সট মন্দির যাবো, লাগিয়ে দিও গেটটা। তো আমিও দেখতে পাচ্ছ গেটটা লাগিয়ে দিচ্ছি। আচ্ছা পুজো মন্দিরটা অনেকটা আগে হয়ে গেছিলো মন্দিরটা, তো আমি বাড়িতে ফ্যামিলিকে বললাম যে মন্দিরটা মানে গেটটা খোলা করালাম, কেননা বাড়িতে অনেক মানে বাড়ির ঠাকুর তো খুব জাগ্রত পুজো হয়, খুব ধুমধাম হয়। তো অনেকটা আগেই মানে আমি অনেকদিন আগে চেষ্টা করেছিলাম মন্দিরটা ঢোকার, কিন্তু সবসময় বন্ধ থাকতো। তো আজকে মানে খুললাম, দিয়ে বাড়িতে ঢোকার ব্যবস্থা করলাম। তো আর একটা জায়গায় চলে এসেছি, আমাদের কান্দি মানে মুর্শিদাবাদের রাজবাড়ি, শ্রী শ্রী রাধাবল্লভ মন্দির এসেছি, কান্দি রাজবাড়ি। তো চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর রাজবাড়ি যাবি না? আয় ঘুরে আসি। তো দেখছি মন্দির চলে এসেছি, রাজবাড়ি এটা।
রাজবাড়ি। আমি সাইকেল আছি, দেখতেছো ভেতর ঢুকছি, খুব অন্ধকার, এত ভিড়, অনেক পুরনো এটা। দেখছো আমি ভেতর ঢুকে যাচ্ছি, অনেক পুরনো, তোমরা দেখতে থাকো। লেখা আছে শ্রী শ্রী রাধাবল্লভ মন্দির। আমি ঢুকছি ভেতর, দেখছো দারোগা দাঁড়িয়ে সাপোর্ট, এই একটা পিএল। আমি ঢুকে যাচ্ছি মন্দির। এখানে লেখা আছে জুতো বাইরে রাখুন, তো আমিও জুতোটা খুলবো, দিয়ে ভেতর ঢুকবো। আজকেও অতটা ভিড় নেই, কেননা আজকে মানে সেরকম মানে লোক হয়নি, লোক আসে বিকালের দিকে সব মানে আসে। অনেকেই মানে মূর্তি আছে এখানে, সরস্বতী, মহাকাল, রাম রাম, সব অনেকেই ঠাকুর আছে, হনুমান, অনেক রকমের কালী ঠাকুর আছে, দেখছো কালী ঠাকুর আছে। এটা হচ্ছে কান্দি মুর্শিদাবাদ মানে রাজবাড়ি রাধা বল্লভ মন্দির। আমি ভেতর ঢুকছি, অনেকই মানে ঠাকুর আছে, অন্ধকার খুব। এখানে অনেকটা ঘর, ওই যে আমাদের ওদিকটা যেতে হবে, তো আমি যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি আশা করি ঢুকে গেছি। এখানে অনেকটা মূর্তি আছে, অনেকই মহাকাল আমাদের ঢুকে গেছি, দেখতে পাচ্ছি অনেকটা মানে অনেক ঠাকুর আছে, অনেক অনেকটা রাজবাড়িটা সিংহ রাম, গোটাটা ঘুরবো। এটা অনেকটা অনেক মানে ঠাকুর আছে এদিকে, দেখতে পাচ্ছ অনেকই ঠাকুর আছে। এটা রাজবাড়ি, অনেক পুরনো, অনেক পুরনো এটা। আমিও খুব ঘেমে গেছি অনেকটা, মানে অনেক দূর থেকে মানে অনেক কটা মন্দির ঘুরলাম তো, ওদিকে আরও ইতে হয়েছে, এদিকে যাচ্ছে। কেন এসেছিস বলে আলোচনা বলেছি, এই বন্ধুটা আলোচনা বলছিল মন্দির, খুব লজ্জা পাচ্ছে দেখতে পাচ্ছ। তো গোটাটা ঘোরার মানে চেষ্টা করবো। মানে এটি গোপাল সিংহাসন মানে বসে আছে, অনেকটা ঘোরানো তোমাদের চেষ্টা না করবো। তো আর একটা বন্ধু মানে খুব আসার চেষ্টা করছিল না, তাও ও এলেও বলছে যাবো না। তো গোটাটা তোমাদেরকে মানে অনেক ঠাকুরেরই আছে, অনেক পুরনো, মানে পুজো টুজো হলে এখানে দিয়ে যায় ঠাকুর। এখানে মানে এই রথ হলে এই রথে খুব মানে ধুমধাম হয়েছিল। এখানেও সন্ধ্যেবেলায় মানে অনেক কিছু ঠাকুরের মানে খোল বাজনা বাজানো হয়, সেটা মানে বিকালের দিকে হয়, অনেক মানে লোক আসে। সব মন্দির আজ বন্ধ আছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আশা করি আবার পরে যদি আসি তোমাদেরকে দেখাবো মন্দিরটা। তো একটা দাদু আছে, মানে জগন্নাথ, মানে এখানে পুজোর মানে ব্যবস্থা সব করেছে আছে এখানে, দেখতে থাকো। ঘোরা হয়ে গেছে, আমি মন্দিরের বাইরে যাচ্ছি, আবার একটা নেক্সট মন্দির যাব। গোটাটা দেখালাম। চটি পড়বে না, আমাদের চটি পড়া হয়ে গেছে। এখানে লেখা ছিল চটি বাইরে রাখুন না, ভেতরে ঢুকতে দেবে না, খুব অন্ধকার। এরকম আমাদের দারোগা। তো আমি বাইরে যাচ্ছি, অলরেডি আমি বাইরে চলে এসেছি। আমাদের দুটো সাইকেল, হেলিকপ্টার, বুলেট আমরা চালাবো বলেছে। তো তো আমরা আশা করি ভিডিওটা আবার নেক্সট মন্দির যাবো, এখানে আমাদের দেখা হবে। তো বুঝতে পারছো আজ সকাল থেকে ভিডিও করে খুব এলে গেছে, তো একটু বসতে হবে। তো এটা হচ্ছে কান্দি নাচপুকুর পার্ক, তো এখানে সবাই বসে, তো আমরাও বসবো ওই পারে, দেখতে পাচ্ছ ওই পারে বসবো। তো দুটো বন্ধু আসবে কলেজ থেকে, তো ওদের সাথে একটু মজা করব বা ছবি তুলবো। চল এদিকে ঢোক ঢোক, এই বসার জায়গা আছে ওইদিকে, আয় না ওইদিকে আয় না, ছিঁ আছে। নাচপুকুর ওই একটা কমার্স কলেজ, ওখানে আমি পড়ি। এটা নাচপুকুর অনেকেই মানে বিকালে বসা বসবাসি করে।
না ছবি তুলবে, এত ছবি তুলে একটা ছবি তুলে, একটা ছবি তুলে।
এদের ছবি তুলে হয় না, এত ছবি কিসের জন্য ছবি তুলছে এদের? বাচ্চা এদের মানে ছবি তুলে শেষ হয় না, এত মানে ছবি তুলছে। এরকম আমাদের এডিটের মাস্টার ছবি, খুব লজ্জা পাচ্ছে। পার্কে দাঁড়াইছি, ও ও কলেজ, আর কলেজ এসে মানে ক্লাস হয়নি, খুব আড্ডা মারছে এরা। তো আমিও বন্ধুদের সাথে মানে খুব আড্ডা দিচ্ছি, এরকম আমাদের খুব হাসছে, খুব লজ্জা পাচ্ছে। এই দেখো আমাদের লক্ষণ। সকাল থেকে খুব ঘুরলাম, তো এবার খুব মানে ভুক লেগেছে, খেতে লেগেছে। তো এরপরে একটা দোকান যাবো দুই বন্ধু মিলে, তারপরে এই দোকানে দেখা হবে। তো আজকে খুব রোদ, খুব গরম, ভিডিও করে খুব কষ্ট হলো। তো তো একটা ঠান্ডা জায়গায় এসে জল খেয়েছি এরকম দুই বন্ধু মিলে। খুব মানে এত রোদ, ভিডিও মানে শ্যুট করা মানে কঠিন ব্যাপার এত রোদে, তাও মানে একটু ঠান্ডা জায়গায় এসে রেস্ট, এরপরে খেতে যাবো। খুব ভুক লেগেছে, বুঝতে পারছি, সকাল থেকে ভিডিও করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বিরিয়ানির দোকান ঢুকে গেছি, তো আমরা ভেতরে ঢুকবো। টোটো নিয়ে নে, এখান থেকে পার্সেল হয়ে যাবে তাহলে। মাটন বিরিয়ানি কার? চল পয়সা দিয়েছিস? তো আমরা দোকানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, তো খুব ভিড়, তার জন্য বসে খেতে পারলাম না। তো একটা ঠান্ডা গাছতলা জায়গায় বসে খাবো, ওই ঝাঁকাতে ভরে নিয়েছি, ওই ঝাঁকাটাতে। আচ্ছা দোকানে প্রচণ্ড ভিড় ছিল, তো একটা ঠান্ডা জায়গায় এসেছি, দিয়ে আমরা দুজনে মিলে এরকম বিরিয়ানি খুলছে, তো আমরা খাবো, দিয়ে লাস্টে বাড়ি যাবো।
তো দেখতে পাচ্ছ আমরা বিরিয়ানি খেতে শুরু করেছি। হুম, বিরিয়ানি আমাদের খাওয়া শেষ হলে বাড়ি যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি যাবো। এরকম আমাদের ভিডিও করা শ্যুট করা। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। আবার নেক্সট ভিডিওতে দেখাবে। বাই।